এটার কালার হইল দুইটা, একটা গোল্ডেন একটা মেরুন, গর্জিয়াস পার্টি panjabi. এই যে এটার কালার হইল দুইটা।
এ ভাই কি করতেছেন? এগুলো আবার ভিডিও করেন কে? চার পাঁচটা পার্টির অর্ডার আছে panjabi.
এটা হইলো কালার হইলো এই নেভি ব্লু, মেরুন,
আরে ভিডিও ছাড়েন না। মজুমদারের অর্ডার আছে, বেলবটের অর্ডার আছে, রাজশাহী পার্টির অর্ডার আছে, ওকে দিয়ে তো সারতে পারবো না।
এই যে বটল গ্রিন। আরে ভাই মালের কোয়ান্টিটি বেশি আছে, হবে আয়রন হয়ে আইছে কয়টা মাল।
না এগুলো ছাড়েন না, চার পাঁচটা পার্টির অর্ডার আছে, ওরা দেখলে পারে লট ধরে নিয়ে নেবে।
এই যে একটা, এই যে এটার কালার হইলো তিনটা, একটা ব্ল্যাক, একটা গোল্ডেন, একটা মেরুন। এই যে এটার কালারও হইলো দুইটা, এই যে সবটিরই কালার আছে, মেরুন, গোল্ডেন। এই যে এটার কালার হইলো তিনটা,
ভাই অর্ডারই পার্টি এসে যাতে পায়, ওরা যাতে না ফিরে না যায়, বুঝেন।
এই যে কালার হইলো তিনটা, এক দুই তিন। আয়রন হয়ে আসতেছে মাল, রেডি হচ্ছে। যদি কোনো পাইকার ভাই নিতে চান যোগাযোগ করতে পারেন। তারপরে আমাদের সাদা মাল ওয়াশ হয়ে আইছে, মাল চেকিং চলতেছে এখন, চেক করতেছে,
আমার গান ভিডিও করেন না ভাই।
সাদা মাল চেকিং চলতেছে।